আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবকিছু পাওয়ার দোয়া, সবকিছুই যেন এই ছোট্ট দোয়াতে চাওয়া যায়। আমার খুবই প্রিয় একটি দোয়া। এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখেরাতের অনেক বিষয়। আমাদের দুনিয়ার চাহিদা আখেরাতে দরকার, সব কিছুই যেন এই ছোট্ট দোয়াতে চেয়ে ফেলা যায়। তাই দোয়াটি আমি সর্বসময় পড়ি। যখনই আমার দোয়া করার কথা মনে আসে, আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা। নামাজে, সেজদায়, হাঁটতে, চলতে, উঠতে, বসতে সর্বসময় এ দোয়া যেন আমার নিত্য সঙ্গীর মতো। এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন, দয়া করে সকলেই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটি দোয়া শিখিয়ে দেন। নবীজি বললেন, চাচা বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, মানে হলো আল্লাহ, আমি আপনার কাছে আফিয়া চাইছি। তিনি বললেন, আফিয়া কি জিনিস? নবীজি বললেন, যখন আপনি বিপদ আপদ থেকে বেঁচে যান তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন। রোগ মুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, তাহলে আপনি আফিয়াতে আছেন। কাজে বরকত আসছে, সময়ে বরকত আসছে, রোজগারে বরকত আসছে, আপনি আফিয়া পাচ্ছেন। আপনার সন্তানদের উপর থেকে বিপদ সরে যাচ্ছে, তাহলে আপনি আফিয়া পাচ্ছেন। এমনকি আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে আফিয়া। এত ছোট্ট দোয়াতে হজরতে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর মন ভরল না। তিনি বললেন, এ দোয়া তো খুবই ছোট, আমার তো অনেক বড় দোয়া চাই, যেখানে একসাথে সব কিছু চাওয়া যাবে। তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, এটা তো খুব ছোট দোয়া, আসলে আমি এর থেকে আরও অনেক বড় দোয়া চাচ্ছিলাম। এ কথা শুনে নবীজি হাসলেন, বললেন, প্রিয় চাচা, আপনি আল্লাহর কাছে আফিয়াই চান। আল্লাহর শপথ, এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছুই হতে পারে না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, খুব ছোট্ট দোয়া, অথচ ধারণ করে আছে কত বিশাল জিনিস, কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে। আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। রোগ মুক্তি থেকে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া।
আয় উপার্জনে বরকত পেতে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। জাহান্নাম থেকে বাঁচতে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। মনোরম মনোহর সুন্দর জান্নাত পেতে বলতে পারি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই ভিডিওটির মাধ্যমে আমরা অতীব সুন্দর ছোট্ট একটি দোয়া শিখতে পারলাম বা জানতে পারলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।